দত্তপুকুরে মদের আসরে স্ত্রীকে নিয়ে কটূক্তি করায় ধারালো অস্ত্র দিয়ে খুনের ঘটনায় এক বছর পর বারাসাত আদালত সশ্রম কারাদণ্ড এবং 1000 টাকা জরিমানা করা হল। দত্তপুকুর চালতা বেরিয়া দাসপাড়া এলাকায় ঘরের মধ্যে থেকে রক্তাক্ত অবস্থায় ব্যক্তির মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ঘটে। এই ঘটনার পর দত্তপুকুর থানার পুলিশ তদন্ত নামে জানা যায়, মৃত ব্যক্তির নাম পরিতোষ পাণ্ডে। তার মাথায় গার্লসের কোপের চিহ্ন রয়েছে। এরপরেই পুলিশ তদন্ত নামে বিশ্বজিৎ দাস নামে ব্যক্তিকে বর্ধমান পূর্বস্থলী থানা থেকে গ্রেফতার করে। জানা যায়, দত্তপুকুর টালিখোলায় এক মিষ্টির দোকানে কাজ করতেন, সেখানেই বন্ধুত্ব হয়। ঘটনার দিন দুজনে বসেই নেশা করছিলেন, তখনই পরিতোষ পাণ্ডে বিশ্বজিতের স্ত্রীকে নিয়ে কটূক্তি করে বিবাদ বাদে। এরপর ঘরে থাকা ধারালো অস্ত্র দিয়ে পরিতোষ পাণ্ডাকে কোপ দেয়, ঘটনাস্থলেই মারা যায়। এক বছর পর বারাসাত আদালতে রায় দান হল। বিশ্বজিৎ দাসকে সশস্ত্র কারাদণ্ড এবং 1000 টাকা জরিমানা দেওয়া হল। এই বিষয়ে সরকারি আইনজীবী তীর্থঙ্কর পাল জানান।